আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এক অসাধারণ রহস্যের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। কল্পনা করুন, একটি বিশাল পর্বতশৃঙ্গ যা পান্নার মতো সবুজ, চকচকে পান্না দিয়ে গড়া। এটি পুরো পৃথিবীকে ঘিরে রেখেছে, যেন এক অদৃশ্য বেড়া জাল। আকাশের নীলাভ রং এরই প্রতিফলন। এই পর্বতের নাম ক্বাফ পর্বত। প্রাচীন তাফসিরে, সুফি সাহিত্যে এর কথা বারবার এসেছে। কিন্তু এটি কি সত্যিই বিদ্যমান, নাকি এক গভীর রূপক? আজ থেকে আমরা এই রহস্যের গভীরে ডুব দিব। এই সিরিজের প্রথম পর্বে আমরা জানব ক্বাফ পর্বতের পরিচয় এবং এর অবস্থান নিয়ে। প্রাচীন ইসলামী কসমোলজিতে ক্বাফ পর্বতকে বলা হয় পৃথিবীর সীমানা। এটি এমন এক পর্বতশ্রেণী যা সমগ্র পৃথিবীকে বেষ্টন করে আছে। কিছু বর্ণনায় এটি একটি বিশাল একক পর্বত, আবার কিছুতে একটি রিং আকৃতির শ্রেণী। এর রং সবুজ পান্নার মতো, এতটাই উজ্জ্বল যে আকাশের নীল সবুজ আভা এরই প্রতিফলন। তানভীরুল মিকবাস ফি তাফসিরি ইবনে আব্বাসে বর্ণিত আছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে ন্যারেটেড যে সূরা কাফের প্রথম অক্ষর কফ দিয়ে আল্লাহ শপথ করেছেন এই পর্বতের নামে। এটি একটি নীলাভ সবুজ পর্বত যা পৃথিবীকে ঘিরে আছে এবং আকাশের রং এর কারণে। এই বর্ণনা থেকে বোঝা যায় ক্বাফ পর্বত কোনো সাধারণ পাহাড় নয়, বরং কসমিক স্ট্রাকচারের এক অংশ। প্রাচীন মানচিত্রে পৃথিবীকে একটি ডিস্ক হিসেবে দেখানো হতো এবং তার চারপাশে এই ক্বাফ পর্বতের রিং। এটি পৃথিবীকে স্থির রাখে, যেন পেগের মতো। জাকারিয়া আল কাজভিনির আজায়েবুল মাখলোকাত গ্রন্থে বলা হয়েছে, এই পর্বত পান্না দিয়ে তৈরি এবং এর পিছনে অন্ধকারাচ্ছন্ন শহর জাবুলকা ও জাবুলসা। মানুষের পক্ষে রোপারে যাওয়া অসম্ভব, কারণ সেখানে 4 মাসের অন্ধকার পথ। কিছু রেওয়ায়েতে বলা হয় এটি পৃথিবীর প্রথম সৃষ্ট পর্বত এবং অন্য সব পর্বত এর সাথে ভূগর্ভস্থ শিরা দিয়ে যুক্ত। ইবনে আব্বাসের বর্ণনায় এটি এতটাই বিশাল যে পৃথিবী তার মাঝে যেন আংটির মণির মতো। এর উচ্চতা 500 বছরের পথ এবং চারপাশে 2000 বছরের। এই রহস্যময় অবস্থান মানুষের কল্পনাকে উস্কে দেয়। কেউ বলেন এটি ককেশাস পর্বতের সাথে সম্পর্কিত, আবার কেউ বলেন এটি অদৃশ্য। কিন্তু এর সবচেয়ে বড় রহস্য হল এটি পৃথিবীর সীমানা, যার ওপারে অন্য জগৎ। এই পর্বত শুধু ভৌগোলিক নয়, আধ্যাত্মিক সীমানাও। সুফিরা বলেন এটি হৃদয়ের সীমা, যার ওপারে ঐশ্বরিক রাজত্ব।
এই পর্বতের কথা শুনে মনে হয় যেন এক অজানা দুনিয়ার দরজা খুলে গেল। কিন্তু এটি কি শুধু কল্পনা, নাকি গভীর সত্য লুকিয়ে আছে? পরের পর্বে আমরা জানব এর সাথে জিনদের রাজত্বের সম্পর্ক। সেখানে কি সত্যিই এক অন্য জগৎ? থাকুন আমাদের সাথে।
এখন আমরা আরও গভীরে যাই। ক্বাফ পর্বতের ওপারে কি আছে? লোককথা এবং প্রাচীন বর্ণনায় বলা হয় সেখানে জিনদের আসল রাজত্ব। হ্যাঁ, জিনদের শহর, যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। কল্পনা করুন এক অন্ধকারাচ্ছন্ন দুনিয়া, যেখানে পান্নার শহর, অদৃশ্য প্রাসাদ এবং জিনরা তাদের রাজত্ব চালায়। প্রাচীন আরবি ট্রেডিশনে ক্বাফ পর্বতকে জিনদের হোমল্যান্ড বলা হয়। এটি তাদের আসল ঘাঁটি, যেখান থেকে তারা মানুষের দুনিয়ায় আসে যায়। 1001 নাইটসের গল্পে বুলুকিয়ার অ্যাডভেঞ্চারে দেখা যায় ক্বাফ পর্বতের কাছে জিনদের যুদ্ধ। সেখানে বিশ্বাসী জিনদের রাজা সাখরের রাজত্ব। জিনরা কফের গুহায় বাস করে, তাদের শহর পান্না দিয়ে গড়া। কাজবিনীর বইয়ে বলা হয়েছে কফের পাশে জাবুলকা ও জাবুলসা শহর, যা অন্ধকারে ডুবে আছে এবং জিনদের বাসস্থান। এই শহরগুলো মানুষের জন্য অদৃশ্য, কারণ সেখানে অন্য ডাইমেনশন। সুফি ট্রেডিশনে কফকে চেতনার রাজ্য বলা হয়। আত্মার এবং অন্য সুফিরা বলেন এটি মুরিদের লক্ষ্য, যেখানে অতি প্রাকৃতিক জগৎ মিলিত হয়। জিনরা সেখানে রাজত্ব করে, কিন্তু তারা আল্লাহর সৃষ্টি। কিছু বর্ণনায় নবী সুলাইমান আলাইসাল্লাম জিনদের নিয়ন্ত্রণ করতেন ক্বাফ থেকে, দূরের ধন আনত। এই রাজত্ব মানুষের জন্য নিষিদ্ধ, কারণ এর ওপারে লোককথায় বলা হয় কফের ওপারে জিনদের শহরে আলো জ্বলে পান্নার আভায়। তারা মানুষের মতো সমাজ গড়ে, কিন্তু অদৃশ্য। কিছু জিন বিশ্বাসী, কিছু অবিশ্বাসী। তারা কফকে তাদের রাজধানী মনে করে। এই জগৎ এতটাই রহস্যময় যে মানুষ যাওয়ার চেষ্টা করলে অন্ধকারে হারিয়ে যায়। কিন্তু কি এটি সত্যিই জিনদের আসল ঘর, নাকি এটি আমাদের ভয় এবং কল্পনার প্রতিফলন? এই রহস্য আরও ঘনীভূত হয় যখন আমরা আধুনিক থিওরির সাথে তুলনা করি। এখন আমরা এক চমকপ্রদ তুলনায় আসি। আধুনিক কিছু থিওরিতে, বিশেষ করে ফ্ল্যাট আর্থ থিওরিতে, অ্যান্টার্কটিকাকে বলা হয় আইস ওয়াল, এক বিশাল বরফের দেয়াল যা পৃথিবীকে ঘিরে রেখেছে। এটি কি প্রাচীন ক্বাফ পর্বতের বর্ণনার সাথে মিলে যায়? চলুন তুলনামূলকভাবে দেখি। প্রাচীন বর্ণনায় ক্বাফ পর্বত পৃথিবীকে রিং আকারে ঘিরে আছে, মানুষের পক্ষে অতিক্রম করা অসম্ভব। এর ওপারে অন্ধকার, অন্য জগৎ। ঠিক তেমনি ফ্ল্যাট আর্থেও অ্যান্টার্কটিকা একটি আইস ওয়াল, যা ডিস্ক আকৃতির পৃথিবীর সীমানা। এর উচ্চতা ১৫০ ফুট বা তারও বেশি এবং এর পিছনে আরও ল্যান্ড বা অজানা দুনিয়া। দুটোতেই এটি পৃথিবীর এজ, যার ওপারে যাওয়া নিষিদ্ধ বা অসম্ভব।
ক্বাফ সবুজ পান্নার, আকাশের রং প্রতিফলন, আইসওয়াল সাদা বরফের, কিন্তু দুটোই অতিক্রমণীয় বাধা। প্রাচীন কসমোলজিতে পৃথিবী ফ্ল্যাট, ক্বাফ তাকে ধরে রাখে। ফ্ল্যাট আর্থেও একই। কাজভিনির মতো গ্রন্থে ক্বাফ পেগের মতো পৃথিবী স্থির রাখে, ঠিক যেন আইস ওয়ালের কনসেপ্ট। কিছু আধুনিক চিন্তাবিদ বলেন, প্রাচীন এই বর্ণনা অ্যান্টার্কটিকার বরফের দেয়ালের সাথে মিলে যায়, যা স্যাটেলাইট ইমেজে দেখা যায় না বলে কনস্পিরেসি। কিন্তু পার্থক্যও আছে। ক্বাফ পান্নার, জিনদের ঘাঁটি, আধ্যাত্মিক। আইসওয়াল শুধু ভৌতিক বাধা। প্রাচীনরা পরে গোল পৃথিবী মেনেছে, কিন্তু ক্বাফ রূপক হয়ে যায়। ফ্ল্যাট আর্থ আধুনিক কনস্পিরেসি। তবু এই মিল চমকে দেয়। কি প্রাচীন জ্ঞান অ্যান্টার্কটিকার রহস্য লুকিয়ে রেখেছে, নাকি এটি শুধু কাকতালীয়? এই রহস্য আরও ঘনীভূত হয় যখন আমরা পরের পর্বে আরও রহস্য, Simurgh পাখি।
রহস্য আরও ঘনীভূত হয় যখন আমরা Simurgh পাখির কথা বলি। ফার্সি এবং ইসলামী সাহিত্যে এই বিশাল জাদুকরী পাখি কাফ পর্বতে বাস করে। সিমুর্গ, যা হাজার পাখির রাজা, যার ডানায় সমগ্র দুনিয়া ছায়া ফেলে। এটি কি কোনো বিলুপ্ত প্রাণী নাকি কাল্পনিক? পার্সিয়ান মিথে সিমুর্গ জ্ঞানের প্রতীক। শাহনামায় এটি জালকে লালন করে, রুস্তমের বাবা। কাফের চূড়ায় তার বাসা। আত্তারের মান্তিকুত তাইরে পাখিরা সিমুর্গ খুঁজতে কাফে যায়। শেষে দেখে তারা নিজেরাই সিমুর্গ। সিমুর্গ মানে ৩০ পাখি। এটি সুফি রূপক, ঐশ্বরিক একত্বের। সিমুর্গ কাফে থেকে জ্ঞান দেয়, নিরাময় করে। এটি এত বিশাল যে হাতি বা তিমি বয়ে নিতে পারে। কিছু বলেন এটি প্রাচীন ডাইনোসরের স্মৃতি, পোটেরোড্যাক্টিলের মতো, বা ফিনিক্সের সাথে মিল। আরবিতে আনকা, যা কাফে একা বাস করে। এটি হাজার বছর বাঁচে, নিজেকে পুড়িয়ে পুনর্জন্ম নেয়। কিন্তু ইসলামী সাহিত্যে এটি ঐশ্বরিক প্রতীক। রুমি বলেন, সিমুর্গের বাসা কাফের ওপারে। এই পাখি কাফকে আরও রহস্যময় করে। এটি কি বাস্তব প্রাণী যা বিলুপ্ত, নাকি আধ্যাত্মিক যাত্রার প্রতীক? সিমুর্গ আমাদের বলে, কাফ খুঁজতে গেলে নিজেকে খুঁজে পাব। এই জাদুকরী পাখির গল্প শেষ নয়। অবশেষে আমরা শেষ প্রশ্নে আসি। কাফ পর্বত রূপক নাকি বাস্তবতা? আধুনিক স্কলাররা কি বলেন? অনেকে এটিকে রূপক মনে করেন। সুফিরা বলেন কাফ হৃদয়ের সীমা, বায়ুমণ্ডলের প্রতীক বা অন্য ডাইমেনশনের সীমানা। হেনরি করবিনের মতো স্কলার বলেন এটি আত্মার উৎস এবং গন্তব্য। প্রাচীন তাফসিরে এটি ভৌতিক, কিন্তু পরে রূপক। আকাশের রঙের প্রতিফলন হয়তো বায়ুমণ্ডলের বর্ণনা। কিছু বলেন এটি অতি প্রাকৃত রাজ্যের সীমা। আধুনিক বিজ্ঞানে পৃথিবী গোল, কোনো রিং পর্বত নেই, কিন্তু রূপক হিসেবে এটি অমর। এটি আমাদের বলে দুনিয়ার সীমা আছে, যার ওপারে ঐশ্বরিক রহস্য।
স্কলাররা বলেন, এটি প্রাচীন কসমোলজির অংশ, যা পরে আধ্যাত্মিক হয়, বায়ুমণ্ডলের সবুজ আভা বা মহাজাগতিক সীমা। কিন্তু সবচেয়ে গভীর ব্যাখ্যা, এটি নিজের অহংকারের সীমা। কাফ অতিক্রম করতে হলে নিজেকে হারাতে হয়। এই রহস্য শেষ নয়, এটি আমাদের চিন্তার দুনিয়া খুলে দেয়। প্রিয় দর্শক, এই যাত্রা শেষ হল। কাফ পর্বত আমাদের মনে রয়ে যাবে। যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও রহস্য নিয়ে আসব। আল্লাহ হাফেজ ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।